আজকের তারিখ আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ। আমি এসেছি সমাপ্তিদির বিয়েতে। তো এখানে হচ্ছে sudeshna সন্দীপ, আহ দিদির হাজবেন্ডের নাম সন্দীপ, আর দিদির ভালো নাম হচ্ছে sudeshna, ওর ডাক নাম সমাপ্তিদি, আমরা সমাপ্তিদি বলেই জানি। তো একদম এখানে চলছে রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং, আর আমাদের হচ্ছে রেকর্ডিং। এটা হচ্ছে লাইটিংটা, দেখি ভেতরে আর কি কি আছে। এদিকটাতে ডিজে হচ্ছে, এদিকটা ডিজাইনটা বেশ সুন্দর করেছে। থাম্বনেলের এটা হচ্ছে মেইন এন্ট্রি পয়েন্ট। আর ওপরের দিকটা বেশ সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলের কাপড় দিয়ে, তার সাথে ছোট ছোট লাইট দিয়ে। এখন বেজে গেছে নটা পনেরো, এই জাস্ট আসলাম। বাহ, এখানেও লাইট দিয়েছে কালারিং, আর উপরের দিকটাতে সুন্দর করে
উপরের দিকের পোর্শনটা।
সুন্দর ডিজাইন করেছে। এখনো বিয়ে বাড়ি পৌঁছায়নি, এখনো হাঁটছি। বলছি এখনো বিয়ে বাড়ি পৌঁছায়নি, এখনো হাঁটছি। এটা খাবারের জায়গা, সবাই প্রচুর সাজগোজ করে চারিদিকে ঘুরছে। আর এখানটা এত সুন্দর সাজিয়েছে, এরকম সাজানো আমি প্রথমবার দেখছি। ওপরের দিকটা ডিজাইনটা বেশ সুন্দর করেছে। আর এখানে খাবারের প্যান্ডেলটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা সাবেকিয়ানার মতো।
এদিকে বোধহয় স্টল আছে নাকি ওই সামনে।
কনে এখনো আসেনি, তাই একটু চারপাশটা ঘুরে দেখে নিই কোথায় কি আছে।
চলো, এখানে আছে ফুচকা স্টল, তার পাশে আছে চিকেন পকোড়া, তার পাশে আছে কফি, তার পাশে আছে জিলাপি, ওই তো তার পাশে আছে লস্যি। বাবা কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা স্টল।
গরমেতে ভালোই হবে ঠান্ডা ঠান্ডা দই লস্যি। প্রথমে ভাবলাম এখানের আইসক্রিমের স্টল, তারপরে দেখছি না না, এটা লস্যিতে দেবার জন্য বরফ রেখেছে। কোনটা ছেড়ে কোনটা খাবো।
এটা হচ্ছে কনে মঞ্চ আর একটা হচ্ছে বড় মঞ্চ। কত? নটা কুড়ি। কনে এখনো রেডি হয়ে আসেনি, বাকিরা কনের বাড়ির সবাই ফটোশুট সেরে নিচ্ছে। তবে এই জায়গাতে গরমকালে খুব ভালো করেছে, দুদিকে দুটো কুলার দিয়েছে, নাহলে কনেরও অবস্থা খারাপ এত সাজগোজ করে, আর বাকি যারা সেজে গুজে এসছে তার যার ছবি তোলার জন্য তাদের অবস্থা খারাপ, কারণ যা গরম স্ট্যান্ড ফ্যানে কিছু হবে না। ওপরের দিকে ঝাড়বাতিটা বেশ সুন্দর দিয়েছে। ভিডিও বসে গেছি খাবার টেবিলে, নটা কুড়ি, এখনো কনে যখন আসেনি আগে খাওয়ার পর্বটা সেরে নি। চেয়ার টেবিলকে সবাইকে কাপড় পরিয়ে দিয়েছে, খাওয়ার জায়গাটাও বেশ সুন্দর করে সাজিয়েছে। কনের বাড়ির কাউকে এখনো কিন্তু দেখতে পাইনি, আর কনের বাড়িটা কোথায় তাও জানি না। আগে খাওয়ার জায়গা পেয়েছি, প্যান্ডেল দেখতে। বাজে নটা পঁচিশ, বসে গেছি খাবার টেবিলে। প্রথমে এই যে ওপরের র্যাপারটা এটা দিয়ে দিল যাতে আহ টেবিলটা না নষ্ট হয়। তারপরে মিনারেল ওয়াটার এই যে চারটে বোতল দিয়ে চলে গেছে। তারপরে লবণদানি, তারপরে আসছে মেনু কার্ড। দেখি তো আগে, বাবা সমাপ্তি কি সুন্দর পোজ দিয়েছে। তারপর হচ্ছে দেখি sudeshna ও সন্দীপ, মিনারেল ওয়াটার, লবণ ও লেবু, salad sauce, fish cutlet, kasundi, baby naan, chana paneer, fried rice, chilli chicken, chana paneer, সাদা ভাত, মুগ ডাল, চিংড়ি পোস্ত, আলু পোস্ত, মাটন, মাছ, চাটনি, পাঁপড়। বাবা আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে পড়ে পড়ে। ক্ষীর, টোস্ট, কমলা ভোগ, রসগোল্লা, আইসক্রিম, পান। কোনটা ছেড়ে কোনটা খাওয়া যাবে বাবারে বাবা। এটা এখন রেখে দিই, নাহলে উড়ে উড়ে চলে আসবে। এটা দুটো বোতলের মাঝে এভাবে আটকে দিচ্ছি, তাহলে কি হবে দেখতেও পাবো কি কি খাবার আসছে, আর আটকেও থাকবে। আর একটা বোতল সিল কেটে নিয়ে একটু হাতটা ধুতে কাজে লাগবে। আমি তো ঠিক করে নিয়েছি এত সব হ্যাবজা গ্যাবজা খেতে যাবো না, ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো। আর যদি বাই চান্স না দেয় পেট ভরে তখন দেখা যাবে কি হবে।
ঠিক আছে, এবার আসছে পাতা, তারপরে লবণ লেবু, না লবণ তো দিয়ে দিয়েছে লবণদানিতে, লেবু টেবু আসবে। ইতনা বড়া প্লেট, কত মোটা দেখো, ভালো উড়বে না একদম। আমি তো ভাবলাম দুটো আছে, তারপর দেখি না একটাই। কাটলেট দেখি এক কামড়,
খারাপ নয়, ভালোই লেগেছে। চলে এসেছে নান পরোটা, তার সাথে চানা পনির।
তারপর দিয়েছে বেবি নান, আর এটা হচ্ছে চানা পনির। আমি বেবি নান খাবো না তাই নিইনি, চানা পনিরটা নিয়েছি। শুধু এবার চলে এসেছে রাইস। রাইসটা আমার বেশ ভালো লাগে, আমি আর অন্য কিছু নেবো না, রাইস খেয়ে নেবো। পনির দিয়ে একটু খেয়ে নিই। এবার চলে এসেছে চিলি চিকেন, চিলি চিকেন দিয়ে রাইসটা একটু খেয়ে নিই। এসেছে মাটন, মনে হচ্ছে এবার খাওয়া দাওয়া সব শেষের দিকে।
এত স্পিডে খাবারগুলো দিচ্ছে আর খেয়ে উঠতে পারছি না, তারপরে মিষ্টি টিষ্টি খাবো না বলে আর নিইনি।
বসে আছি নটার থেকে এসে সে সেজে গুজে,
জাস্ট ওয়াও।
ঠিক আছে। কনের মুকুট যাচ্ছে উল্টে, ওই জন্য ঠিক করছে আমি আর পূজা দি। এটা হচ্ছে পূজা দি, সমাপ্তিদির বান্ধবী নাকি? চলে যাবো। এখন বাজে দশটা সাত, খাওয়া দাওয়া করে নিয়েছি, কনের সাথে দেখা হয়ে গেছে, কিন্তু কনের বাড়ির কাউকে দেখতে পাইনি আপাতত, তাই তাদের সাথে কারোর সাথে পরিচয় তো হলো না। এবার যাব বাড়ি, অনেক রাত হয়ে গেছে, বাড়ি থেকে ফোন করছে। এখানটা এবার এক্সিট পয়েন্ট, আর কনের বাড়িও দেখা হলো না, শুধু খাবার দাবারের এখানেই কেটে গেল আমাদের সময়। বাহ।